নমস্কার, আজ 16 তারিখ সোমবার। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। টালার প্রাক্তন ওসির গ্রেপ্তারির পর এবার একজোট হচ্ছেন কলকাতা পুলিশের নিচু তলার কর্মীরা। আরজিকর কাণ্ডের আবহে কলকাতার হাসপাতালে যৌন নির্যাতন, অভিযুক্ত স্বাস্থ্যকর্মী গ্রেপ্তার। আমায় না জানিয়ে রিয়াজুলকে দিলে কেন? ভারী বৃষ্টির মধ্যেই ত্রিপল নিয়ে মারামারি শুরু টিএমসির দুই গোষ্ঠীর। 3 দিনের হেফাজত, বৃহত্তর ষড়যন্ত্র উন্মোচনে সন্দীপ ও অভিজিৎকে মুখোমুখি জেরা সিবিআই এর। কলার ধরে চিকিৎসককে কিল চড় ঘুষি, স্বাস্থ্যকেন্দ্রের মধ্যেই ডাক্তারকে বেধড়ক মার। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Bardhaman News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারির প্রতিবাদে একজোট হচ্ছেন কলকাতা পুলিশের নিচু স্তরের কর্মীরা, তেমনটাই সূত্রের খবর। আজ রবিবার পুলিশ ক্লাবে কর্মরত পুলিশ কর্মী এবং অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের এ নিয়ে বসারও কথা। অভিজিৎ মণ্ডলের হয়ে আইনি লড়াই করার জন্য সবাই একজোট হয়ে তহবিল তৈরি করার পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জামিন না হওয়া পর্যন্ত প্রত্যেক হাজিরার দিন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদ মর্যাদার আধিকারিক থেকে ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকরা আদালতে উপস্থিত থাকবেন বলে পরিকল্পনা রয়েছে বলে সূত্রের দাবি, যাতে অভিজিতের মনোবলে ঘাটতি না হয়। সূত্রের খবর, পরিবারকে সব রকম সহায়তা করা এবং পরিবারকে নিরাপত্তা দেওয়ার বিষয়টি দেখা হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের নিয়ে একটা মিডিয়া সেল তৈরি করা হতে পারে, যারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং অভিজিৎ যে নির্দোষ সেটা তারা বলবেন। সমাজ মাধ্যমে অভিজিতের হয়ে পাল্টা প্রচারের পরিকল্পনা এবং তার জন্য হেভিওয়েট টিম তৈরি করাও হতে পারে। কলকাতা পুলিশের বাইরে রাজ্য পুলিশের মাধ্যমেও এই প্রচার হবে। অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের বিভিন্ন টেলিভিশন শোয়ে পাঠানো হতে পারে, যারা অভিজিতের জন্য লড়াই করতে পারবেন। শনিবার অভিজিৎ গ্রেপ্তার হওয়ার পরেই কলকাতার নিচুতলার পুলিশ কর্মীরা এই বিষয় নিয়ে আলোচনা শুরু করেন বলে খবর। তাদের একটি অংশ, যার মধ্যে প্রাক্তন পুলিশ কর্মীরাও আছেন, দেখা করেন শীর্ষ পুলিশ কর্তাদের সঙ্গে। কলকাতা পুলিশের আধিকারিকদের দাবি, অভিজিৎ নির্দোষ এবং পরিস্থিতির শিকার। সেই পরিস্থিতি মোকাবিলা করতে গোটা পুলিশ পরিবার একজোট হয়ে লড়াই করার পরিকল্পনা করছে। রবিবার রাতে পুলিশ ক্লাবে এই নিয়ে বসতে পারেন পুলিশের নিচুতলার কর্মীরা। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওটিতে 4000 লাইক ও 3000 সাবস্ক্রাইবার টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। প্রাকৃতিক দুর্যোগের তিরপল দেওয়াকে কেন্দ্র করে হুলুস্থুলুস কাণ্ড। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান ও গ্রাম পঞ্চায়েত সদস্যার গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। বেশ কিছুক্ষণ ধরে রাস্তার উপরেই চলে দুপক্ষের তুমুল বচসা। এমনকি গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীকে বাড়ি থেকে টেনে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের দরবস্তি বালা গ্রামে। জানা গিয়েছে, অতিবৃষ্টির কারণে দরবস্তি বালা গ্রামের বাসিন্দা রিয়াজুল আলী খানের একটি মাটির বাড়ি ভেঙে পড়ে। রিয়াজুল অঞ্চলের কন্ট্রোল রুমে ফোন করলে প্রশাসনিক আধিকারিকরা এসে সরজমিনে দেখে যান। রিয়াজুলকে একটি ত্রিপল দেন, এতেই বাঁধে গণ্ডগোল। গ্রাম পঞ্চায়েত সদস্যা কবিতা দাস বলেন, আমাকে না জানিয়ে কেন রিয়াজুলকে ত্রিপল দেয়া হলো? আর এতেই অনেকে ক্ষিপ্ত হয়ে এলাকার ত্রিপল না পাওয়া অনেক ব্যক্তি একত্রিত হয়ে গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী কার্তিক দাসের সঙ্গে লেগে যায় গণ্ডগোল। শুরু হয় তুমুল বচসা। দীর্ঘক্ষণ ধরে দুর্যোগের মাঝেই প্রকাশ্যে রাস্তার উপর চলে বাগবিতণ্ডা। ওই সংসদের পঞ্চায়েত সদস্যা কবিতা দাস বলেন, এই সংসদে অনেক ত্রিপলের প্রয়োজন, অনেকেই আমার কাছে আসেন, সমস্যার কথা বলছে। আমি প্রধানকে বলেছি, প্রধান কোনো গুরুত্ব দেয়নি, তাই আমি কাউকে ত্রিপল দিতে পারিনি। কিন্তু আমায় না জানিয়ে আমার এলাকায় ত্রিপল দেওয়া হলো কেন একজনকে? অপরদিকে কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা ঘোষ ভুইয়া বলেন, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করছে ওই অঞ্চল সদস্য। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে 3 দিনের হেফাজতে পেল সিবিআই। এই মামলায় এই দুজনকে গতকালই গ্রেপ্তার করা হয়। আজ তোলা হয় শিয়ালদা আদালতে। আরজিকর কাণ্ড বৃহত্তর ষড়যন্ত্র, আদালতে জানালো সিবিআই। সিবিআই আদালতে বলছে, সন্দীপ ও অভিজিৎ দুজনেরই বৃহত্তর ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঘটনার কথা টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল সকাল 10টায় জানার পরেও কেন এফআইআর দায়েরে দেরি হলো, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। সিবিআইয়ের এই দুই ধৃতকে 3 দিনের হেফাজতে চেয়েছিল, তা মঞ্জুর করেছেন বিচারক। টালা থানার তৎকালীন ওসি অভিজিতের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট ও এফআইআর দেরিতে রুজুর অভিযোগ এনেছেন তদন্তকারীরা। গোটা ঘটনাটিকে লঘু করে দেখাতে সন্দীপের সঙ্গে অভিজিতের নিয়মিত যোগাযোগ ছিল বলে জানতে পেরেছে সিবিআই। গতকাল জিজ্ঞাসাবাদের সময় তদন্তে সহযোগিতা না করায় অভিজিৎকে গ্রেপ্তার করা হয়। সম্প্রতি অসুস্থতার ভান করে বিভিন্ন হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন অভিজিৎ। পরে ভর্তি হয়েছিলেন একটি বেসরকারি হাসপাতালে। এরপর গতকাল জিজ্ঞাসাবাদের পরই গ্রেপ্তার হন টালা থানার প্রাক্তন ওসি। সিবিআই এর তদন্তকারীদের দাবি, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় কিভাবে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে হবে সেই সংক্রান্ত নির্দেশ সন্দীপ ঘোষ দিয়েছিলেন অভিজিৎ মণ্ডলকে। গোটা অপরাধটিকে চাপা দেওয়ার পরিকল্পনা এই দুজন করেছিলেন, দাবি সিবিআই এর। সন্দীপ ঘোষকে আগেই আরজিকর হাসপাতালে দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবার গ্রেপ্তারি ধর্ষণ ও খুনের মামলায়। কাদের নির্দেশে এই দুজন তথ্য প্রমাণ লোপাট করে তদন্তের অভিমুখ বদলানোর মরিয়া চেষ্টা করেছিলেন, তাই জানতে তৎপর তদন্তকারীরা।
আরজিকর কাণ্ডের আবহে কলকাতার হাসপাতালে ঘটল নক্কারজনক ঘটনা। বছর 26-এর এক মহিলার অভিযোগে গ্রেপ্তার স্বাস্থ্যকর্মী। এই ঘটনাতেও রাজ্য সরকারকে নিশানা করেছেন বিজেপি মুখপাত্র অমিত মালব্য। রাজ্যের সরকারি হাসপাতালগুলি মহিলাদের জন্য সুরক্ষিত নয়, দাবি বিজেপির। কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে সন্তান ভর্তি, তার সঙ্গে হাসপাতালেই ছিলেন মা। অভিযোগ, অসুস্থ সন্তানের সঙ্গে ওই মহিলা যখন ঘুমোচ্ছিলেন তখনই এক স্বাস্থ্যকর্মী তার যৌন হেনস্থা করে। অভিযুক্তের নাম তনয় পাল, তারও বয়স 26। হাসপাতালে ওয়ার্ড বয়ের কাজ করত তনয়। অভিযোগ, তনয় শিশুদের ওয়ার্ডে ঢুকে ওই মহিলাকে আপত্তিজনকভাবে স্পর্শ করে এবং পরনের কাপড় খুলে দেওয়ার চেষ্টা করে। এমনকি এ কাজ মোবাইলে রেকর্ডিং করতে করতেই সে চালিয়ে যাচ্ছিল বলে অভিযোগ করেছিলেন নির্যাতিতা মহিলা। অভিযোগ পেয়েই ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের মোবাইলটিও বাজেয়াপ্ত করা হয়েছে, সেটি ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। অভিযুক্তকে আদালতে তোলা হলে তাকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। এই ঘটনার কথা তুলে ধরে সরব হয়েছেন বিজেপি মুখপাত্র অমিত মালব্য। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলি মহিলাদের জন্য আর নিরাপদ নয়। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর এবার কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে 26 বছরের মহিলাকে যৌন নির্যাতনের শিকার হতে হলো। অভিযুক্ত স্বাস্থ্যকর্মী ওই মহিলাকে আপত্তিকরভাবে স্পর্শ করে, কাপড় খোলার চেষ্টা করে মোবাইল চালিয়ে। জুনিয়র চিকিৎসকরা বারবার সরকারি হাসপাতালগুলিতে নিরাপত্তা বাড়ানোর দাবি জানাচ্ছেন, কিন্তু সেই দাবি মানছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই এমন ঘটনা নিয়মিত ঘটে চলেছে বলে দাবি মালব্যর। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য জুড়েই। হাসপাতাল থেকে নার্সিংহোম, স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। সেই আবহে এবার পূর্ব মেদিনীপুরের আক্রান্ত চিকিৎসকের দেওয়া ওই ভিডিওতে দেখা যাচ্ছে, প্রথমে ওই চিকিৎসককে শাসানি দেওয়া হচ্ছে, এরপরই গায়ে হাত, প্রথমে ধাক্কা, তারপর রীতিমতো মার। টাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছিলেন ওই চিকিৎসক। সেই অবস্থাতে তাকে ধরে ফের ঘুষি মারে একদল লোক। ভগবানপুরের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মধ্যেই চিকিৎসককে বেধড়ক মারের ঘটনা ফের প্রশ্নের মুখে ফেলেছে চিকিৎসক নিরাপত্তা বিষয়টিকে। ভিডিওতে দেখা যায়, কলার ধরে চিকিৎসককে কিল চড় ঘুষি মারতে থাকেন রোগীর আত্মীয়রা। কিন্তু কেন এমন ঘটনা ঘটল? ওই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক্স-রে করার ব্যবস্থা নেই, অন্যত্র যেতে বলায় আচমকাই ক্ষোভ দেখাতে শুরু করে রোগীর পরিবার। এমনটাই অভিযোগ চিকিৎসকের। ভগবানপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই চিকিৎসক। রোগীর পরিজনের তরফে বলা হয়, কেন অন্যত্র রেফার করা হচ্ছে সেই দাবি তুলেই চিকিৎসককে প্রশ্ন তোলেন তারা। এরপরই চিকিৎসকের উপর হামলা চলে, দেখা যায় ভিডিওটিতে। কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আজ দুপুর 1:30 নাগাদ বাইক দুর্ঘটনায় আহত হয়ে আসে তিনজন। চিকিৎসক মিন্টু দে প্রাথমিক চিকিৎসা করে, পরে দেখেন এক রোগীর কলার বোন ভেঙে গেছে।
তিনি বলে, এই স্বাস্থ্যকেন্দ্রে এক্স-রের পরিকাঠামো নেই, তমলুক জেলা হাসপাতালে যেতে বলেন। এ নিয়ে শুরু হয় বচসা, মারধর ও হাসপাতাল ভাঙচুরের হুঁশিয়ারি। প্রতিবাদ করতেই কলার ধরে চড় থাপ্পড়। তারপর ব্লক স্বাস্থ্য আধিকারিককে ফোন, ভগবানপুর থানায় খবর, সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়, অভিযুক্তদের নামে এফআইআর স্বাস্থ্য দফতরে। স্বাস্থ্যকেন্দ্রে বসানো হয়েছে পুলিশ পিকেটিং। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর গভীর নিম্নচাপের অবস্থান রয়েছে। সোমবার শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এই গভীর নিম্নচাপ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ পরবর্তী 48 ঘন্টায় পশ্চিমমুখী হয়ে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগোতে পারে। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টি চলেছে। আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে বলেই পূর্বাভাসে বলা হয়েছে। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর আগে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতে গিয়েও শেষমেশ ফিরে আসেন জুনিয়র ডাক্তাররা। শনিবার সন্ধে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েও সেই একই কাণ্ড ঘটিয়েছেন তারা। বাড়ির উঠোনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে তারা দাবি করেন, বৈঠকের ভিডিও রেকর্ডিং সরকার যেমন করছে তেমনই তারাও করবে। এই দাবি নিয়ে গো ধরে যখন তারা প্রায় 2 ঘন্টা কাটিয়ে দিয়েছেন, দেখা যায় মুখ্যমন্ত্রী উঠোনে নেমে আসেন। তারপর হাত জোড় করে তাদের বলেন, লক্ষ্মী ভাই বোনেরা, তোমরা বাইরে দাঁড়িয়ে ভিজো না, ভেতরে এসো। তোমরা তো মিটিংয়ে আসার আগে বলনি যে লাইভ স্ট্রিমিং করতে হবে বা ভিডিও রেকর্ডিং করতে হবে। তোমাদের চিঠিতে তো লেখা ছিল না, আমরা যে চিঠি দিয়েছিলাম তাতেও লেখা ছিল না। এর আগেও তোমাদের জন্য 3 দিন অপেক্ষা করেছি, আজও 2 ঘন্টা ধরে অপেক্ষা করালে আমাকে। আপনারা আমাকে এত অসম্মান কেন করছেন? জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের জন্য এদিন মুখ্যমন্ত্রীর বাসভবনে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। তারা প্রায় 2 ঘন্টা ধরে ডাক্তারদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা বলতে থাকেন তাদের সতীর্থরা ধর্নাস্থলে রয়েছেন, তারা দেখতে চান বৈঠকে কি হলো। জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের জন্য এদিন মুখ্যমন্ত্রীর বাসভবনে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। মুখ্যমন্ত্রী তখন বলেন, বিষয়টি বিচারাধীন, সরকার ভিডিও রেকর্ডিং করবে, তারপর সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে তবেই রিলিজ করবে সেই ভিডিও, তাছাড়া সরকার এটা করতে পারে না। মুখ্যমন্ত্রী আরও বলেন, বৈঠকে স্বচ্ছতা থাকবে, কার্যবিবরণী লেখা হবে, সেই কার্যবিবরণীতে আমি সই করে দেব, আপনারাও সই করবেন। কিন্তু দেখা যায় এরপরও মুখ্যমন্ত্রীর সঙ্গে তর্ক করতে থাকেন জুনিয়র ডাক্তাররা। তাতে কিছুটা হতাশ হয়ে মুখ্যমন্ত্রী বলেন, তোমরা যখন আলোচনা করবে না তখন এলে কেন? বলেছিলে 30 জন আসবে, এলে 40 জন। কোনো মানুষের বাড়িতে কি 40 জনকে বসতে দেওয়ার জায়গা থাকে?
মুখ্যমন্ত্রী এরপর বলেন, তোমরা বৈঠক না করে বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছ কেন? তোমাদের শরীর খারাপ করবে, ভিতরে এসো, এক কাপ চা খাও। জবাবে সমস্বরে না না করে ওঠেন জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রী তখন ফের বলেন, লক্ষ্মী ভাই বোন, তোমাদের শরীর খারাপ হবে, জামাকাপড় ভিজে গেছে, কেউ চেঞ্জ করতে চাইলে বলো আমার বাড়িতে জামাকাপড় রয়েছে। কিন্তু তাও শুনতে চাননি জুনিয়র ডাক্তাররা। এরপর দেখা যায় মুখ্যমন্ত্রী ফের হতাশ মুখে ভারীর ভিতরে ঢুকে যান। অডিও ক্লিপ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত। চিকিৎসকদের উপর হামলার চক্রান্ত নিয়ে একটি অডিও প্রকাশ্যে এসেছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ অডিওটি প্রকাশ্যে আনেন। এরপরই কলতান ও সঞ্জীব দাস নামে দুজনকে গ্রেপ্তার করে বিধাননগর কমিশনারেটের পুলিশ। আর কলতান গ্রেপ্তার হতেই আসরে নেমেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য এক ধাপ এগিয়ে অভিযোগ করলেন, তার সন্দেহ 14 তারিখ আরজিকর হাসপাতালে হামলার পেছনে মদত রয়েছে সিপিএম ও ডিওয়াইএফআই এর। এর সপক্ষে আবার কারণও তুলে ধরলেন তিনি। দেবাংশু বলেন, সিপিএমের যে নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত 14 তারিখ আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনাতেও ডিওয়াইএফআই এর পতাকা দেখা গিয়েছিল, তা শুধু উদাহরণ নয়। ওই ঘটনার পেছনে ডিওয়াইএফআই নেতা ও সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল। এক্ষেত্রে অডিও ক্লিপ প্রকাশ হয়েছে, তাই মানুষ বুঝতে পারছে। আর ওই ঘটনায় অডিও ক্লিপ প্রকাশ হয়নি, তাই জানা যায়নি। আমি পুলিশকে বলবো, ওই দিনের ঘটনায় যারা যারা গ্রেপ্তার হয়েছে তাদের দ্রুত পুলিশ রাজনৈতিক পরিচয় সামনে আনুক। এখানেই থেমে থাকেননি দেবাংশু। তার দাবি, এই অডিও ক্লিপের পেছনে মূল মাথা কার তাকে প্রথমে খুঁজে বের করতে হবে। এ প্রসঙ্গে তিনি নাম তুলেছেন মীনাক্ষী মুখোপাধ্যায় ও মোহাম্মদ সেলিমেরও। দেবাংশু বলেন, এই রাজনৈতিক দল তৃণমূলের উপর দায় চাপাতে জুনিয়র চিকিৎসকদের মাথা ফাটাতেও পিছু পা হয় না। তবে এখানে শুধু কলতান নয়, এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার। তা এই সাহেবটা কে? এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করব। সাহেবটা কি মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা ক্যাপ্টেন বলে ডাকেন, আর মীনাক্ষী হলেন ডিওয়াইএফআই নেত্রী। কলতানও ডিওয়াইএফআই করেন নাকি এই সাহেব মোহাম্মদ সেলিম, যিনি সিপিএমের রাজ্য সম্পাদক? তাই পুলিশকে বলবো নেংটি ইঁদুর ছেড়ে মাথা ধরুন। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।